2011 সালে রাজ্যে পট পরিবর্তনের অনুঘটক সিঙ্গুর। সিঙ্গুর আন্দোলন নিয়ে বারবার আলোচনা এসেছে। 2021, 2026, 2014 বারবার সিঙ্গুর আলোচনায় আসে। 2026-এর বিধানসভা নির্বাচনেও আলোচনায় সিঙ্গুর। প্রধানমন্ত্রী সভা করলেন, সেই সিঙ্গুরে জবাবি সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আবারও বার্তা দিয়ে দিলেন, সিঙ্গুরের মাটিতে শিল্পও হবে, কৃষিও হবে।
ভোটের আগে আবার লাইমলাইটে সেই সিঙ্গুর। 18 জানুয়ারি সিঙ্গুরে সভা করে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। ঘোষণা মতো তার 10 দিনের মাথায় সেখানেই সভা করলেন মুখ্যমন্ত্রী। আর তার স্পষ্ট বার্তা, সিঙ্গুরে শিল্প এবং কৃষি দুই হবে।
এখানে 8 একর জমির ওপর 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে। 28টি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে 25টি। অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে, কৃষিও চলবে, শিল্পও চলবে, কৃষি জমি দখল করে নয়।
সিঙ্গুরে একটা ইটও গাঁথেনি বিজেপি, নিশানা মুখ্যমন্ত্রী।
আজকে সিঙ্গুরের মাটি, যে মাটি আমায় জয় করিয়ে দিয়েছিল, সিঙ্গুরের কৃষি জমি ফিরিয়ে না দিলে আমি জীবন বাজি রেখেছিলাম, 26 দিন অনশন করেছিলাম, আরও করতাম, মরবার জন্য তৈরি ছিলাম, কিন্তু কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলেছিলাম, ফিরিয়ে দিয়েছি। আর তোমরা কি করেছো? সিঙ্গুরে দাঁড়িয়ে মিটিং করে শুধু আমাকে গালাগালি দিয়েছো, কিছু করেছো? একটাও ইট পুঁতেছো না, কিছু করবে না, শুধু বড় বড় কথা, বড় বড় বুলি, এ বুলি চলবে না বাংলায়।
সিঙ্গুরকে শ্মশান বানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, পাল্টা তোপ বিরোধী দলনেতার।
সিঙ্গুর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শ্মশানে পরিণত হয়েছে। তাই 15 বছরে কোনো বড় বিনিয়োগ, বড় ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আসেনি। এক এক করে পেট্রোকেমিক্যাল সহ আমাদের নানা বড় বড় গোষ্ঠী পশ্চিমবঙ্গ ছেড়েছে।
26-এর ভোটে রাজ্যে শিল্পের বেহাল দশা গেরুয়া শিবিরের হাতিয়ার। তাই একসময় জমি আন্দোলনের আতুরঘর সিঙ্গুর রাজ্য রাজনীতিতে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অঙ্ক কষেই সিঙ্গুরের প্রধানমন্ত্রীর সভা আয়োজন করেছিল বিজেপি। যদিও শিল্প নিয়ে সিঙ্গুরকে নিরাশাই করেছে নরেন্দ্র মোদীর নীরবতা। এদিন মুখ্যমন্ত্রীর বার্তার পর চাষ না কারখানা, সিঙ্গুরের জনতা কি চাইছেন?
শিল্প তো দূরের কথা, আজকে মাননীয়া এসে যেটা বলেছেন ঠিকই বলেছেন। আজকে আমাদের টোটাল সিঙ্গুরে এত হাব কাজও চলছে, ওয়্যার হাউসের কাজ চলছে, আরও হাব হচ্ছে।
শিল্প হলে তো ভালো হয়, আবার কি অবস্থা? শিল্প শিল্প চাই না, সব তো বেকার হয়ে যাচ্ছে সব। শিল্প তো হলে তো ভালোই হয়।
এখানে তো কৃষি যেরকম ছিল কৃষি থাকবে, এখানে শিল্প হওয়ার কোনো এ নেই। সরকারের যে নির্দেশ, যে সুপ্রিম কোর্ট যে জমি ফেরত দিয়েছে চাষের জন্য, শিল্পের জন্য নয় কিন্তু।
ছেলেরা কাজকর্ম পাবে, সব পাবে, ভালোই হয়।
লেখাপড়া জানা ছেলেরা বেকার ঘুরে ঘুরে সব মাথার ঠিক নেই।
সব ছেলেরা পড়াশোনা জানা ছেলেরা ঘুরছে, পড়াশোনা লেখাপড়া সে কী হলো তাদের, বেকার ঘুরে বেড়াচ্ছে।
সিঙ্গুরের মানুষ যা ভাবছেন সেটা কি সত্যি হবে, নাকি শুধুই ভোটের রাজনীতি? শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.